রাস্তায় রাস্তায় এতেম দো ভাই, রাস্তায় রাস্তায় এতেম দো ভাই, ঘুরে ঘুরে তাকাই রে, কুফার মাটি হিলে রে। জোরে বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একবার সুবহানাল্লাহ বললেন তো অর্ধেকটা জমিন আপনার নেকিতে সাজা গেল। নবী গো, আর অর্ধেকটা জমিন তাহলে কি দিয়ে নেকি দিয়ে ভরবো? তো নবী বললেন, কেন, একবার বলো আলহামদুলিল্লাহ। তাহলে পূর্ণ জমিনটা নেকিতে ভরপুর হয়ে গেল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যারা বাহিরে আছে ওদের নেকি হলো? হলো না। ওরা তো বাজার করাতে ব্যস্ত, দাম দর করা নিয়ে ব্যস্ত। কিন্তু আমার দয়ার নবী, মায়ার নবী বলেছেন দুটো জায়গার কথা। কি? সব থেকে পৃথিবীর বুকে 1 নম্বর জায়গা, সেটার নাম হলো মসজিদ। আর সব থেকে গুনহার জায়গা, খারাপ জায়গা, সেটার নাম হলো বাজার। তো ভিড় ভাড় কোথায় হয়? বাজারে। মসজিদে কম, বাহিরে বেশি। যেখানে খারাপি, যেখানে গুনাহ হয়, ওখানেই আমরা বেশি যেতে পছন্দ করি। তাই যারা আসেনি আসবে, ওদের বদলে ডবল ডবল করে আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো জায়গাতে দরকার হলে ইন্নালিল্লাহ পড়তে হবে। বলছে রাস্তায় রাস্তায় এতেম দো ভাই, রাস্তায় রাস্তায় এতেম দো ভাই, ঘুরে ঘুরে তাকাই রে, কুফার মাটি শুধু কান্দে রে। রাস্তায় রাস্তায় এতেম দো ভাই, ফিরে ফিরে তাকাই রে, কুফার মাটি হিলে রে। রাত পোহাল সকাল হলো, রাত পোহাল সকাল হলো, কুফার বাজার দেখতে পায়। আর দুই ভাইতে কথা বলে, হায় আল্লাহ আর কোথায় যায়, হায় আল্লাহ আর কোথায় যায়। তাই ধীরে ধীরে তারা নদীর তীরে, ধীরে ধীরে বাবা ধীরে ধীরে ওই নদীর তীরে গাছের তলাতে লুকায় রে, কুফার মাটি কান্দে রে। রাস্তায় রাস্তায় এতেম দো ভাই ঘুরে ঘুরে তাকায় রে, কুফার মাটি শুধু কান্দে রে।
সারা রাত রে দৌড়ে দৌড়ে, সারা রাত রে দৌড়ে দৌড়ে, পা দুটি তাদের ফুলে যায়। আর দুই ভাইতে কথা বলে, হায় আল্লাহ আর কোথায় যায়, হায় আল্লাহ আর কোথায় যায়। তাই ধীরে ধীরে নদীর তীরে, ধীরে ধীরে নদীর তীরে গাছের তলাতে লুকায় রে, কুফার মাঠে কান্দে রে। বাবা, আমার এই গজলটায় কিছু বোঝা গেল? এটা কার শানে গজল, কবেকার গজল, কি জন্য হলো? হবে, হ্যাঁ, ঠিক। কত যে জীবনী করেছি, এখন তো সব অনেকদিন থেকে আমাদের দেশে জীবনী হয়নি। আমরা আমজাদ ভাইয়ের হায়াতকে আল্লাহ দারাজ করুক, অসুখ বিসুখের হাত থেকে আল্লাহ রক্ষা করুক। আপনাদের এই ঈদগাহাতে কতবার জীবনে যে হাই লোক, হেলালকে দেখতে পানে তো সব পাঁচে দিয়ে ললি চেড়ে চেড়ে দেখে, জায়গা শেষ হয়েছিল না? আল্লাহ। সেই কালে বলেছি আপনাদের, কিছু কিছু লোকের আগেকার লোকের এখনো মনে আছে, তাই বলে দিলেন যে না, এটা হলো সেই ইমাম মুসলিমের দুই ছেলের ঘটনা। ঠিক বলেছেন বেরাদার। এদিকে দেখেন, মেয়েটা যে ঢুকে চলে আসছে, টাকা দেওয়া এটা কেউই দেখতে পাচ্ছেন না রে বাবা। তো বাবা, ওই মা বোনেরা টাকাটা একটু কাছে রাখেন, আধ ঘন্টা পর দিস খালা। ও বাড়ি যাবে, তাহলে দিয়া থুয়ে যাও। সাঁঝের বেলা এলো, সাঁঝের বেলা বলছে বাড়ি যাবে, তো যাও, আরাম করো গা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ। হারেস যখন দুই লালকে পেল বাবা, হারেস যখন দুই লালকে পেল, তামাচা যে মারিল। আর আচ্ছা, রেখে দেন এখন। আর অবশেষে ফোরাত কোলে শহীদ দেখো করিল, শহীদ দেখো করিল। তাই ধীরে ধীরে তারা নদীর তীরে, ধীরে ধীরে বাবা, ধীরে ধীরে নদীর তীরে গাছের তলাতে লুকায় রে, কুফার মাঠে কান্দে রে। রাস্তায় রাস্তায় এতিম দু ভাই, রাস্তায় রাস্তায় এতিম দু ভাই, ফিরে ফিরে তাকায় রে, কুফার মাঠে কান্দে রে। আল্লাহ।